Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার অনেক দিনের একটি স্বপ্ন পূরণ হতে চলেছে, আর সেটি হচ্ছে আমাদের খামারে ডিম ফোটানোর জন্য একটি ইনকিউবেটর মেশিন কিনে ফেলেছি। মেশিনটি আমি কিছুদিন আগে অর্ডার করেছিলাম, আর আজকে সেটা কুরিয়ার অফিসে এসে পৌঁছেছে। আর মেশিনটি রিসিভ করার জন্য আমরা কুরিয়ার অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। কুরিয়ার অফিস যেহেতু আমাদের কাছেই, তাই আমরা হেঁটে রওনা হলাম। অবশেষে আমরা কুরিয়ার অফিসে এসে পৌঁছে গেলাম। আর এটাই হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের কর্ণফুলী থানার আওতাধীন অফিস। আর অফিসে যাওয়ার পর আমরা ইনকিউবেটরটি বাইরের দিকে ভালোভাবে চেক করে নিলাম। যেহেতু ইনকিউবেটরটি অনেক দূর থেকে এসেছে, তাই বাইরের দিকে কোথাও ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা চেক করে নিলাম। এরপর ইনকিউবেটরটি ভিতরে চেক করার জন্য উপরের বাইন্ডিংগুলো খুলে ফেললাম। আর ভিতরে জিনিসপত্র সব ঠিক আছে কিনা সব চেক করে নিলাম। আর সব কিছু চেক করার পর ইনকিউবেটরটি যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে নিয়েছিলাম, তাই বাকি টাকাগুলো পরিশোধ করলাম। অফিসে থাকা দায়িত্বশীল ভাইটি টাকাগুলো বুঝে নেওয়ার পর আমরা ইনকিউবেটরটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যখন কোনো গাড়ি পেলাম না, তখন ইনকিউবেটরটি মাথায় নিয়ে হাঁটতে লাগলাম। আর অবশেষে শেষ পর্যন্ত একটি অটোরিকশা পেলাম, আর সেটিতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর আলহামদুলিল্লাহ অবশেষে ইনকিউবেটরটি নিয়ে বাড়িতে চলে আসলাম। আর ইনকিউবেটরটি আমার রুমে একটি টেবিলের উপর বসালাম। আর ইনকিউবেটরটি চালিয়ে দেখার জন্য আবারও সব কিছু খুলে ফেললাম। আর আমাদের ইনকিউবেটরে কোয়েল এবং হাঁস মুরগি উভয় ধরনের ডিম বসানোর ট্রাই রয়েছে। যখন যেটা ইচ্ছা সেটার ডিম বসাতে পারবো। আর আমাদের এটি একটি অটোমেটিক ইনকিউবেটর, অর্থাৎ এখানে ডিমগুলো হাত দিয়ে ঘোরাতে হবে না, ডিমগুলো একটি নির্দিষ্ট সময় পর অটোমেটিক টার্ন হবে। আর এখানে তাপমাত্রাও অটোমেটিক চেঞ্জ হবে। যেহেতু ভিতরে বাল্ব লাগানো নেই, তাই একটি 100 ওয়াট বিশিষ্ট বাল্ব লাগিয়ে সব কিছু চেক করে দেখি। আর আলহামদুলিল্লাহ লাইন দেওয়ার সাথে সাথে সব কিছু অটোমেটিক সেট হয়ে যায়। অর্থাৎ যে ভাই থেকে ইনকিউবেটর নিয়েছিলাম সেই ভাইটি সব কিছুই অটো সেট করে দিয়েছিল, তাই আমাকে আর কিছু করতে হয় নাই। এখন শুধু ডিম বসিয়ে দিলেই হবে, আর কোনো কিছু করা লাগবে না। আর একটু ভিতরে আর্দ্রতা ঠিক আছে কিনা সেটা দেখলেই হবে, আর কোনো কাজ নেই। মেশিনটিতে ভালো মানের কন্ট্রোলার লাগানো হয়েছে, তাই দাম একটু বেশিই পড়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ইনকিউবেটরের মধ্যে ডিম বসিয়ে দিব। আমাদের কিছু দেশি মুরগি, টাইগার মুরগি এবং ব্রাহ্মা মুরগির ডিম রয়েছে, প্রথমে সেগুলোই বসিয়ে দিব।
আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।